আমার অভিশপ্ত জীবনের জ্বালা আমার ছেলেটাও ভাগ নিয়েছে। আমার আমার অভিশপ্ত জ্বালা আমার ছেলেটা ভাগ নিয়ে আমাকে হালকা করেছে। না হলে না হলে শেষ বয়সে এই ভার আমি সইতে পারতাম না। বাবা মিন্টু, ওই পানি গরম হলে আমাকেও এক কাপ চা দিস তো বাপ।
মিন্টু, বাবা মিন্টু, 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 ওরে মাস্টার, তুমি দেখছি দোকানে আছো। তা মিন্টু গেল কোথায়? মিন্টু, আরে বাবা মিন্টু, আহা মরি যন্ত্রণা।
আছে আছে জব্বার মিয়া, মিন্টু আছে, তুমি বসো। ও আশেপাশে কোথাও আছে, চলে আসবে এখন, হয়তো এখন।
না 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 না,
তা কেমন আছো মাস্টার সাহেব?
এদিকে আছে, সমস্যা নাই।
আহা মরি যন্ত্রণা, তোমার খোঁজ খবর না নিয়ে আমি নিজেই ব্যস্ত হয়ে পড়েছি। আহা মরি যন্ত্রণা,
এই তো এই তো বেঁচে আছি ভাই,
কি পারবো
না মরে বেঁচে আছি।
তোকে পারছে গান বলে।
আর দিন গুনছি, আমার শেষ দিনকে আল্লাহ কবে করবে।
আহা মরি যন্ত্রণা। আল্লাহ তোমাকে ছুবে না মাস্টার, আল্লাহ তোমাকে ছুবে না, ছুতে পারবে না। মনে করো তোমার মতন যদি একটা লোককে আল্লাহ নিয়ে নেয়, সেই সমাজকে কে দেখবে মাস্টার?
ঘুরে ধরা সমাজ, ঘুরে ধরা সমাজ, সে ঘুণে ধরা সমাজ আদর্শকে হেয় করেছে, তিরস্কৃত করেছে, তিরস্কৃত করে কুড়ে কুড়ে খেয়েছে, জলাঞ্জলি দিয়েছে এই সমাজ। এই সমাজ জলাঞ্জলি দিয়েছে আমার ব্যক্তি সত্তাকে। তার তার কাছে বলবো জব্বার মিয়া,
আমার কথা
কে শুনবে আমার কথা? তাই তাই নিকটে শেষ দিনটি আসুক, আমি যেন সম্মান নিয়ে মরতে পারি।
অস্থির করে বের করে দিচ্ছে আমার, অস্থির করে বের করে দিচ্ছে আমার সকল কথা। পারছি না, পারছি না বাবা, আমি আর আমি আর
তুমি কাঁদবে না বাবা, তুমি কাঁদবে না।
আহ, আমার যন্ত্রণা। ঠিকই বলেছো মাস্টার, তুমি ঠিকই বলেছো। যাই হোক, চায়ের তৃষ্ণায় বুকটা চৌচির হয়ে গেল বাবা। বাপ, ও বাপ, আমাকে একটা ফার্স্ট গ্লাস করে চা দে বাপ। এই তুমি বুঝলে মাস্টার, তোমার দোকানের চা না খেলে আমার রাত্রে তো ঘুমই আসে না।
জব্বার, তুমি বড় জব্বার। বর্তমানে আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, আদর্শবান স্কুল শিক্ষক। তাই সমাজের কাছে আমার অস্তিত্ব, আমার আমার অবস্থান মূল্যহীন। আমি আমি আদর্শকে লালন করতে গিয়ে
বাবা, বাবা তুমি চুপ করো তো বাবা, তুমি আর কান্নাকাটি করো না, তুমি চুপ করো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ যা বলেছিলাম বাবা। লিটু বাবা, তোর জব্বার চাচাকে এক কাপ চা দে তো, আর পারলে আমাকেও এক কাপ this.
বাবা তাহলে তোমরা গল্প করো, আমি চা নিয়ে এসে দিচ্ছি।
মিন্টু, ও বাবা মিন্টু,
লাইভ হচ্ছে কি আলম?
একটা কোড়া করে চা দিস তো বাপ, একটু দুধ বেশি চিনি মেরে দিস. বুঝলে মাস্টার, আধা মাইল রাস্তা হেঁটে আসি তোমার দোকানে চা খাওয়ার জন্য। বুঝলে মাস্টার, তোমার দোকানে চার তৃপ্তি আলাদা। আমার যন্ত্রণা।
মাগি মাগি এটা এসে বসতে এলে
বলো মাস্টার, তোমার দোকানে বেচা কেনা কেমন হচ্ছে?
নাটকের পরে গেত গান তো। হ্যাঁ, লাইভ হচ্ছে হঠাৎ নাকি?
চলে যাচ্ছে ভাই, চা বেঁচে আর কপসা হয় বলো?
না না, কোনটি বুঝতে পারবো আমি লাইন হলে কোনটি বুঝতে পারবো?
দুজনের পেট কোনো মতে চলে যায়, তারপরেও।
বাকির হিসাবটা একটু বেশি,
ধনুষের পাতা মানুষের মাথা।
লেখাপড়ার খরচ জোটানো দায় হয়ে গেছে। খবরের কাগজ বিক্রি করে যা টাকা পায় তাতে তাতে লেখাপড়ার খরচ জোটে না।
ঠিক, তুমি ঠিক বলেছো মাস্টার। বকিয়ায় বকিয়ায় দোষটা একেবারে সেরে গেছে। বাকি ছাড়া তোমার ব্যবসাই নাই। আবার বাকির নামও কি? ফাঁকি।
বাবা বাবা
দে বাবা,
নাও চাটা।
বাবা, আহা, ছেলে নয় যেন রত্ন। না বুঝলে মাস্টার, তোমার দোকানের চায়ের স্বাদই আলাদা। আহ আমার যন্ত্রণা। বুঝলে মাস্টার, তোমার দোকানের চা খাওয়ার জন্য আমি প্রায় ওই একটা আধা মাইল রাস্তা আমি হেঁটে আসি। এক চুমুক চা আর তোমার এই মিষ্টি মধুর কথা আমার আত্মাটাকে জুড়িয়ে দেয়। কি বলো মাস্টার? এই আদর্শই তোমাকে বাঁচিয়ে রেখেছে মাস্টার, এই আদর্শই তোমাকে বাঁচিয়ে রেখেছে। রে বাবা,
মিথ্যা কথা,
হ্যাঁ,
মিথ্যা কথা জব্বার মিয়া, মিথ্যা কথা। আদর্শ আদর্শ আমাকে তিলে তিলে হত্যা করেছে। আদর্শকে লালন করতে গিয়ে দুমোটা দুমুঠো ভাত জোটে না। আমার আমার সংসারের লেখাপড়ার খরচ আমি চলাতে পারি না জব্বার মিয়া। অর্থের অভাবে অর্থের অভাবে চিকিৎসা দিতে না পেরে, ওষুধ কিনতে না পেরে ধুকে ধুকে মরতে হয়েছে আমার স্ত্রীকে। আদর্শ আদর্শ আমাকে
বাবা কথা বলো, আমি গেলাম।
নিঃসঙ্গ করেছে। জীবনকে জীবনকে নাশ করে বাঁচিয়ে রেখেছে জব্বার মিয়া।
আহ আমার যন্ত্রণা।
মনে করি মনে করি আত্মহত্যা করব। সবার অজান্তে অগোচরে আমি চলে যাব, আমি হেরে যাব। এই সমাজের কাছে আমি হেরে যাব। এই সমাজকে যারা কুলসিত করেছে তাদের কাছে আমি হেরে যাব। হাতে গোনা কটি মানুষের কাছে আমার আদর্শকে আমি বিসর্জন দেব জব্বর মিয়া? না, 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 তা হতে পারে না জব্বর মিয়া, তা হতে পারে না। এই সমাজ, এই সমাজ আমাকে যতই ধিক্কার দিক, তিরস্কার করুক, তাচ্ছিল্য করুক, মাথা উঁচু করে আমি দাঁড়াতে চাই। যত যত অবহেলা অবজ্ঞা করুক এই সব আত্মসমর্পণ করবো না জব্বর মিয়া, আত্মসমর্পণ করবো না। আমি শিক্ষক, আমি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। আদর্শই আমার সম্মান, আদর্শই আমার সম্মান নিয়ে বেঁচে থাকা সম্ভব। সততাই আমার পুঁজি।
আহ মরি যন্ত্রণা। এই তো একেই বলে বাপের বেটা মাস্টার। মাস্টার তুমি এগিয়ে চলো, কেউ নাই তোমার সাথে। ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে মাস্টার তুমি এগিয়ে চলো, আজ আছে তোমার সাথে। এই দেখো দেখি বেলা পড়ে রাত হয়ে গেল, বুঝতে পারিনি মাস্টার। এটা বাবা তো আর এক কাপ ফাস্ট করে গেল চালাতে চালাতে।
অনেক রাত হয়েছে জব্বর মিয়া, হয়তো চায়ের চুলো নিভিয়ে ফেলেছে। এখন চা দেওয়া একটু কষ্ট সাধ্য হবে জব্বর মিয়া।
মরি যন্ত্রণা। সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কাল এসে আর এক কাপ ধরে খেয়ে যাবো। তা উঠে মাস্টার যাই।
জব্বর মিয়া,
বলুন।
এক এক করতে করতে অনেক টাকাই তোমার বাকি পড়ে গেছে। তুমি তো জানোই জব্বর মিয়া, আমার দিন পাত কেমন যাচ্ছে।
হ্যাঁ,
বাকি টাকাগুলো দিয়ে দিলে আমি বড় উপকৃত হতাম।
আহ, আমারও যন্ত্রণা। এত সংকোচের কি আছে মাস্টার? কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তা মাস্টার, আমার বাকিটা কত?
হয়তো অনেক বাকি হয়েছে জব্বার মিয়া, তা হয়তো একশো টাকা হবে।
আমার যন্ত্রণা, একশো টাকা তা হবে ক্ষণ। এটা তোমার বাকির খাতায় লিখে রাখো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
তুমি তো জানো জব্বার মিয়া,
হ্যাঁ,
আমার তো কোনো পুঁজিপাতি নাই। টাকাটা পেলে দোকানের জিনিসপত্র কেনাটা সুবিধা হতো।
ও।